আজকে আমি আপনাদেরকে দেখাবো এরশাদের আমলে তৈরি হওয়া প্রত্যেকটা উপজেলায় একটা করে যে ক্যাম্পাস আছে, সেই ক্যাম্পাসের ভিতরে কি কি আছে। এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো।
এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা পল্লী সঞ্চয় ব্যাংক। এটা নতুন হয়েছে, এর আগে এটা ছিল না, এটা নতুন করা হয়েছে। এবং এগুলো ভিতরে যেগুলো দেখছেন এই যে ওগুলো সব কোয়ার্টার ওই আমলে তৈরি করা, এবং এটা নতুন করা হয়েছে কৃষি অফিসের গাছপত্র রাখার জন্য। এবং এই হোটেলটা এই রেজিস্ট্রি অফিসের মানুষ যখন আসে তখন এটাতে খাওয়া দাওয়া করে। আর রেজিস্ট্রি অফিসের এই অংশটা নতুন করা হয়েছে, এটা আগে ছিল না। এবং এই যে এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা রেজিস্ট্রি অফিস আগে থেকে ছিল এবং এই অফিসটা ওই সময় জেলখানা হিসেবে ব্যবহার করা হলেও এখন এটা রেজিস্ট্রি অফিসের অংশ হিসেবে ব্যবহার করা হয়, যা আগে খারাপ ছিল কিন্তু এখন এটা ভালো করা হয়েছে। আর এই ভিতর পাশ দিয়ে এই পাশ দিয়ে গেলে কোয়ার্টার পাবেন এবং সামন দিয়ে এই পাশে গেলে পাবেন কোয়ার্টার এবং এই পাশে গেলে পাবেন টিওনার বাসা। এবং এই পাশে যেটা রাস্তাটা দেখছেন এটা চলে গেছে মেইন রোডের সাথে। এই রাস্তা দিয়ে ভিতরে অনেকগুলো অফিস আছে, যেখানে এই কোয়ার্টারে থাকা মানুষগুলো চাকরি বাকরি করে জীবন ধারণ করে এখানে। এই রাস্তাটা আগে ছিল না, এটা একটা মাটির মধ্যে ছিল, একটা নতুন রাস্তা করা হয়েছিল। কিন্তু এই কৃষি অফিসের যে গাছ রাখার জন্য যে রুমটা, এটা করার পরে রাস্তাটা মোটামুটি নষ্ট হয়ে গেছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা রেজিস্ট্রি অফিসের সামনের অংশ। আর এটা হলো মসজিদের পুকুর, এটা আগে থেকেই করা হয়েছিল। আর এটা হচ্ছে মসজিদ, এটা নতুন করা হয়েছে। এবং এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হলো টিয়ান অফিস। আর এটা হলো আমাদের নামাজ পড়ার জন্য মসজিদ, যেটা নতুন করা হয়েছে, আগে ভালো ছিল পরে নতুন করা হয়েছে। এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিয়ান অফিস এবং ওই সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা চেয়ারম্যানের অফিস, নতুন করা হয়েছে। আর এগুলো বসার জন্য ঘন্টা এবং এই ড্রেনটা আগে ছিল না, পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো করার জন্য এটা পরবর্তীতেও করা হয়। তো এরশাদ সরকার যেরকম করছিল তার এখন পর্যন্ত এত সুন্দর ক্যাম্পাস করতে পারে, এইটাই প্রথম। আর এরকম ক্যাম্পাস না আর কখনো হলেও হতে পারে। এটা হলো এই মসজিদের বাথরুম, যেটা মসজিদের মুসল্লিগণ ব্যবহার করে থাকেন। আর এটা চলে গেছে মেইন রাস্তায়, যেটা বিশ্ব রোডের সাথে অ্যাডজাস্ট হয়েছে।